নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব টাটা র্যালিস কোম্পানির ergon fungicide সম্পর্কে। আজ আমরা জানব এই যে সুন্দর এবং দুর্দান্ত কার্যকারী একটি ফাঙ্গিসাইড টাটা র্যালিস কোম্পানির ergon, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর অ্যাকশন মোডগুলো কী কী, কীভাবে ছত্রাকদের দমন করে থাকে সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং আমরা জানব এটি কোন কোন ছত্রাককে বা ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে বা দমন করতে পারে, এটি কোন কোন ফসলে ব্যবহার করতে পারবো, এর ব্যবহারিক ডোজ কতটা, অর্থাৎ কী পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে এই বিষয়ে আলোচনা করব। আলোচনা করব এর রেনফোর্সনেস, আলোচনা করব এর রেসিডুয়াল অ্যাক্টিভিটি অর্থাৎ মেয়াদ কতদিন পর্যন্ত আমাদের গাছকে সুরক্ষিত রাখতে পারে, আলোচনা করব এর কম্বিনেশন সম্পর্কে এবং সর্বশেষ জানবো আমরা মোটামুটি এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আসি এই যে টাটা র্যালিস কোম্পানির ergon fungicide অর্থাৎ ছত্রাকনাশক, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে kresoxim methyl, যেটি আছে আপনার চুয়াল্লিশ পয়েন্ট তিন পার্সেন্ট এসসি ফর্মে অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে, অর্থাৎ দেখতে অনেকটা সাদা গাঢ় তরল ফর্মে আমরা দেখতে পাই, যেটা অনেকটা দেখতে বটের আঠার মতো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে kresoxim methyl, এটি একটি স্ট্রোবিউলিন গোত্রের ছত্রাকনাশক। তাই আমরা বিভিন্ন যে সকল ছত্রাকনাশকগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি, যেমন ন্যাটিভো, অ্যামিস্টার টপ, এর মধ্যে কিন্তু আমরা এই স্ট্রোবিউলিন গোত্রের যে টেকনিক্যাল একটা কিন্তু দেখতে পাই। তাই আমরা সবাই কিন্তু জানি এই স্ট্রোবিউলিন গোত্রের যে সকল টেকনিক্যালগুলো বাজারে পাওয়া যায় তার রেজাল্টটা কিন্তু খুবই দুর্দান্ত এবং সুন্দর হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, চলুন এবার আমরা দেখে নিই এর অ্যাকশন মোডগুলো কী কী। প্রথমত এটি একটি স্পর্শজনিত ছত্রাকনাশক। আমরা যখন গাছে স্প্রে করি, স্প্রে করার সাথে সাথে আমাদের কি হয়, গাছের পাতার উপরে একটা আস্তরণ বা লেয়ার তৈরি করে নেয় এবং যদি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে তো ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই ছত্রাককে কিন্তু দমন করতে পারে বা মারতে পারে। এছাড়া এর মধ্যে আছে আপনার লোকাল সিস্টেমিক অ্যাকশন। আমরা সাধারণত বলে থাকি যে সিস্টেমিক অ্যাকশনযুক্ত ছত্রাকনাশক কীটনাশক, কিন্তু এর মধ্যে সিস্টেমিক অ্যাকশন আছে কিন্তু সেটা লোকাল। এটা লোকাল বলতে আপনার যখন স্প্রে করা হবে গাছের মধ্যে, তো গাছের যে পাতার উপরে ওষুধটা পড়বে তা তখন পাতার কিছুটা ভিতরে এটি প্রবেশ করে, যার ফলে এটি কিছুটা ভিতরে প্রবেশ করে অন্তত পুরো পাতাটা বা পুরো গাছটাকে কিন্তু একটা লেয়ার বা একটা কভার তৈরি করে ফেলে। তো এটিকে বলা হয় আপনার মিসোস্টেমিক ক্রিয়া বা আপনার লোকাল সিস্টেমিক অ্যাকশন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এর মধ্যে আমরা দেখতে পাই ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করতে পারে। এর মধ্যে আছে ট্রান্সল্যামিনার অ্যাকশন, অর্থাৎ আমরা যখনই গাছের উপরে বা গাছের পাতার উপরে স্প্রে করব সেটি কী হয়, পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায়, যার ফলে পাতার নিচে থাকা ছত্রাককে কিন্তু খুব সহজে দমন করতে পারে। এর মধ্যে আছে আপনার কিউরেটিভ অ্যাকশন, প্রিভেন্টিভ অ্যাকশন এবং ইরেডিকেটিভ অ্যাকশন, অর্থাৎ আপনার রোগ বা ছত্রাকজনিত রোগের আক্রমণ হওয়ার আগে বা ছত্রাকের আক্রমণ হওয়ার আগে যদি আমরা ব্যবহার করি তাহলে ছত্রাকের আক্রমণ হতে দেবে না। যদি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে তো সেক্ষেত্রে ছত্রাককে দমন করে গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করবে এবং পরবর্তীতে যেন ছত্রাকের আক্রমণ আর না হয় সেটা দেখারও কাজ করে থাকে কিন্তু এই যে টাটা র্যালিস কোম্পানির এরগান বা এর মধ্যে থাকা টেকনিক্যাল Kresoxim-methyl. তো প্রিয় কৃষক ভাইয়েরা, চলুন এবার আমরা দেখে নিই এর আরও কিছু কিছু গুণ আমরা দেখতে পাই। প্রথমত এর মধ্যে ফাইটোটনিক এফেক্ট দেখা যায়। ফাইটোটনিক এফেক্ট বলতে আপনার যখনই গাছে আমরা স্প্রে করব গাছের মধ্যে একটা সবুজাভ ভাব বা সতেজতা ভাব তৈরি করে, এটিকে আমরা বলছি ফাইটোটনিক এফেক্ট। এছাড়া এর বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যকলাপের উপরে আপনার বিভিন্ন ক্রিয়া বা আমরা দেখতে পাই, যেমন আপনার ক্লোরোফিলের সংখ্যাকে বৃদ্ধি করে, সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে বৃদ্ধি করে, নাইট্রেট রিডাক্টেজ যে উৎসেচকের কাজ সেটাকে বৃদ্ধি করে, এছাড়া বিভিন্ন হরমোনের যে ক্রিয়াকলাপ তারও বৃদ্ধি ঘটিয়ে থাকে। তাই এই যে আমরা যদি Kresoxim-methyl যে টেকনিক্যালটি বা এই টাটা র্যালিস কোম্পানির এরগানকে স্প্রে করি তাহলে আমাদের গাছের মধ্যে একটা আলাদা সতেজতা ভাব এবং পরবর্তীতে ফলনের দিক থেকে কিন্তু আমরা ভালো রেজাল্ট পেয়ে থাকি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, চলুন এবার আমরা দেখে নিই তো ছত্রাককে সরাসরি কিভাবে মারছে না, ছত্রাক কোষের মাইটোকন্ড্রিয়াতে ইলেকট্রন পরিবহনকে বন্ধ করে দেয়, ফলে ছত্রাকের যে নিজের শক্তি উৎপাদন সেটা বন্ধ হয়ে যায় এবং তার ফলে ছত্রাকটি মারা যায় বা ছত্রাকগুলো মারা যায়। এবার কোন কোন ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে বা দমন করতে পারে? প্রথমত পাউডারি মিলডুই, ডাউনি মিলডুই, যে দুটো রোগ আমরা দেখে থাকি বেশিরভাগ ক্ষেত্রে আমরা লতানো ফসলে আমরা দেখতে পাই, আপনার শশা গাছে, কুমড়ো গাছে, পটল বলুন, আঙুর বলুন, বিভিন্ন লতানো ফসলে আমরা এই রোগগুলোকে বেশি দেখি, পাউডারি মিলডুই, ডাউনি মিলডুই। তো এই রোগটাকে কিন্তু কন্ট্রোল করতে পারে খুব সুন্দরভাবে। এছাড়া ধানের শীত ব্লাইট, তাকে কন্ট্রোল করতে পারে। আলু টমেটোমের ক্ষেত্রে আপনার যে আর্লি ব্লাইট, এছাড়া লেট ব্লাইট অর্থাৎ জলদি দশা, নাবি দশা, এই রোগগুলোকে কন্ট্রোল করে। এছাড়া রাস্ট, এটাকে কন্ট্রোল করতে পারে। আপনার পাতায় যে ছিট দাগ দেখতে পাই আমরা, যেটাকে আমরা লিপ স্পট বলে থাকি, সেটাকে কন্ট্রোল করতে পারে। তো মোটামুটি বিভিন্ন ধরনের রোগ কিন্তু এটি কন্ট্রোল করতে পারে বা ছত্রাকজনিত আক্রমণ কিন্তু এটি দমন করতে পারে।
কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে? এটি আপনি সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারেন। সেখানে আপনি ফলের গাছে ব্যবহার করতে পারেন, ফুলের গাছে ব্যবহার করতে পারেন, সবজির গাছে ব্যবহার করতে পারেন, দানা শস্য জাতীয় ফসলে ব্যবহার করতে পারেন, সমস্ত ফসলে কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবার এটি কি পরিমাণে ব্যবহার করব। এই যে টাটা র্যালিস কোম্পানির এরগান বা Kresoxim-methyl, এটিকে আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে এক এম এল হারে, অর্থাৎ পনেরো লিটারে পনেরো এম এল হারে আমরা ব্যবহার করব। আর মোটামুটি এক একর জমির জন্য আপনার দুশো এম এল হারে আমরা ব্যবহার করব, তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার যদি আমরা মেয়াদের কথাই বলি, তাহলে মোটামুটি আপনার বারো থেকে চোদ্দো দিন পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করতে পারে। এবার যদি আসি আমরা এর রেইনফাস্টনেসের কথায়, তো মোটামুটি এর রেইনফাস্টনেস দু ঘন্টার হয়ে থাকে, অর্থাৎ দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় স্প্রে করার পর তাহলে সেক্ষেত্রে ভালো রেজাল্ট দেখতে পাবো, আর যদি দু ঘন্টার মধ্যে বৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখা যায়। এবার আসি আমরা কম্বিনেশনের কথা। তো প্রথমত এই যে Kresoxim-methyl, এটিকে সিঙ্গেলভাবে ব্যবহার করার কথাই বলা হয়ে থাকে। আর যেহেতু এর মধ্যে দুটো অ্যাকশন আমরা দেখতে পাই, একটা হচ্ছে কন্ট্যাক্ট অ্যাকশন এবং একটা সিস্টেমিক অ্যাকশন, তাই এর সাথে অন্য কোনো ছত্রাকনাশককে যদি আমরা মেশাই তাহলে সেক্ষেত্রে মানে খুব একটা ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায় না। আর এর সাথে কীটনাশক মিশিয়ে ব্যবহার করা যেতে পারে, তবে যখনই কম্বিনেশন তৈরি করা হবে তখন একটি ছোট পাত্রে সেটিকে ভালোভাবে মিশিয়ে দেখে নিতে হবে যে সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে স্প্রে করা যাবে, আর যদি দেখা যায় যে মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে আলাদা আলাদাভাবেই স্প্রে করতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা আলোচনা করব এর বিষক্রিয়তা সম্পর্কে। তো মোটামুটি এই যে Kresoxim-methyl বা টাটা র্যালিস কোম্পানির এরগান, এটি আপনার মাছ, মৌমাছি, কেঁচোদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা সম্পন্ন এবং পাখিদের পক্ষে অল্প বিষক্রিয়তা সম্পন্ন। অতএব যদিও আমরা যখন আমাদের গাছে ফুল অবস্থায় এটিকে স্প্রে করলে আমাদের ফুলের কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি আমাদের পরাগায়নের জন্য মৌমাছির প্রয়োজন হয় সেক্ষেত্রে মৌমাছির উপরে কিছুটা বিষক্রিয়তা তৈরি হতে পারে। তাই আমাদের ফুল অবস্থায় যদি মৌমাছির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এটিকে স্প্রে না করাই ঠিক। এছাড়া যে কোনো স্টেজে আমরা ব্যবহার করতে পারি। এবার প্রিয় কৃষক ভাইরা, সবশেষে আসবো আমরা এই যে টাটা র্যালিস কোম্পানির এরগান যে ছত্রাকনাশকটি, এর বাজারে দাম মোটামুটি একশো এম এল এর দাম আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকার আশেপাশে হয়ে থাকে। এছাড়া আপনারা বাজারে এই যে টেকনিক্যালটি Kresoxim-methyl, এই সেম টেকনিক্যালে বাজারে আরও কিছু কিছু কোম্পানির কিন্তু ছত্রাকনাশক বা প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন, একই সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।